আগামী 2024 লোকসভা নির্বাচনে কেন্দ্রে বিজেপি সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক দিয়েছিলেন মমতা ব্যানার্জি। তিনি জাতীয় কংগ্রেসকে নিয়ে ভারতবর্ষের বিভিন্ন আঞ্চলিক দলগুলিকে ঐক্যবদ্ধভাবে আইএনডিআইএ জোট গঠনের মধ্যে দিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করার ডাক দিলেন, কিন্তু সেই লড়াই কতটা সফল হবে তা নিয়ে রয়েছে সন্দেহ। কেননা ঘরের মধ্যেই শুরু হয়েছে অন্তর্দ্বন্দ্ব। যে প্রদেশ পশ্চিমবঙ্গ থেকে মমতা ব্যানার্জি আঞ্চলিক শক্তি হিসাবে আইএনডিআইএ জোটের শরিক তৈরি হচ্ছে, সেই প্রদেশেরই কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী চ্যালেঞ্জ করলেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করার এবং তাকে তিনি প্রস্তাব দিলেন বহরমপুর কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে লড়াই করে তাকে জিতে দেখাতে। তিনি সরাসরি মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ করেন এবং বলেন, মমতা ব্যানার্জির প্রয়োজন হবে কংগ্রেসকে, কিন্তু কংগ্রেসের কোনো প্রয়োজন নেই মমতা ব্যানার্জির। তাই মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে যে 2টি আসন ছাড়ার কথা বলেছিল কংগ্রেসকে, সেটা তিনি মানতে চাইছেন না এবং তার প্রস্তাব তিনি 8টি আসনের জন্য আবেদন করেছিলেন। যদি আইএনডিআইএ জোট এর সফলতা অর্জন করতে হয় তাহলে পশ্চিমবঙ্গে 8টি আসন কংগ্রেসকে ছাড়তে হবে, আর না হলে প্রদেশ কংগ্রেস সভাপতির বর্তমান যা বক্তব্য তাতে তিনি সম্মতি দেবেন না বলেই ধরে নেওয়া যায়। তাহলে আগামী 2024-এর লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের মধ্যে দিয়ে বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে লড়াই করবে বলে অঙ্গীকারবদ্ধ হয়েছিল ভারতবর্ষের বিভিন্ন আঞ্চলিক দলসহ ঐক্যজোট ইন্ডিয়া জোট, তারা কি আগামী দিনে এই মতবিভেদ দূর করে 24 সালের আর মাত্র কয়েক মাস বাকি আছে সেই নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে পারবে? এ নিয়ে রয়েছে সন্দেহ। আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।